নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত বন্ধুগণ, আজকে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি। গুরুত্বপূর্ণ আমলটি হচ্ছে 33 আয়াতের ফজিলত এবং এর পাওয়ার ক্ষমতা এবং এর গুণ। তো সম্মানিত বন্ধুগণ, এই প্রসঙ্গে একটি ঘটনা শোনাবো। আজকে জুমার নামাজের দিন, খুব অল্প সময়ের মধ্যে কিছু কথা বলবো ইনশাল্লাহ। সবাই ধ্যানের সাথে এই কথাগুলো শুনবেন, আশা করি অনেক ফায়দা হবে। সম্মানিত বন্ধুগণ, এই 33 আয়াত আমরা বিভিন্নভাবে শুনে থাকি, বিভিন্নভাবে আমরা আমল করে থাকি। তারপরও নতুন করে এই ব্যাপারে একটু বলা দরকার যে এই 33 আয়াত আপনি যে কোনো কাজের জন্য ব্যবহার করবেন। যে কোনো কাজ বলতে হালাল পথে, সঠিক পথে, কোনো রোগ ব্যাধি এবং চোরের ভয় থাকলে এই আমলটি ব্যবহার করবেন, এই আমলটি করবেন ইনশাল্লাহ আপনার ঘরে কোনো চুরি হবে না। আপনি অসুস্থ হয়েছেন, অসুস্থ হইলে আপনি এই 33 আয়াত পাঠ করেন এবং পানির মধ্যে দম করেন, এই পানিটি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার ওই রোগ ইনশাল্লাহ খুব দ্রুতই সেরে যাবে। আপনার যে কোনো সমস্যা হোক না কেন আপনি এই আমলটা করুন। এই আমলটা করার দ্বারা বহুত ফজিলত। এই প্রসঙ্গে একটি ঘটনা, একজন বুজুর্গর একটি ঘটনা। তারা একটি জলাশয়ের একটি পথ দিয়ে যাইতেছিল। তো যখন রাত্রি হয়ে যায় তখন তারা সেখানে অবস্থান করে এবং এলাকার লোকজন বলল যে এখানে ডাকাতের দল আছে, রাত্রে আক্রমণ করে। তো কিছু সাথী তারা অন্যত্র নিরাপদ স্থানে গিয়ে তাঁবু গাড়ল, সেখানে তারা রাত্রি যাপন করল। আর একজন ব্যক্তি সে তাদেরকে ভয় না পেয়ে, ওই ডাকাতদেরকে ভয় না পেয়ে সে ওখানে রাত্রি যাপন করলো এবং 33 আয়াত পাঠ করলো। এবং রাত্রে যখন ওই ডাকাত দল আক্রমণ করা শুরু করলো, তারা কোনোভাবেই যিনি পাঠ করছেন ওই বুজুর্গের কাছে আসতে পারল না কোনোভাবেই। নিয়মিত করতেছিল, যার কারণে ওই ডাকাত দল তাকে কোনোভাবে আক্রমণ করতে পারে না। যখন সকালে সুরক্ষিত অবস্থায় সাথীদেরকে নিয়ে পথ চলা শুরু করলো, তখন দূর থেকে একজন লোক তাদেরকে ডাক দিয়ে বলল যে আপনাদের সাথে আমার কিছু কথা আছে, আপনারা একটু দাঁড়ান। তো সেখানে যখন ওই ব্যক্তি গেল, যাওয়ার পরে বলল যে আমরা ডাকাত দল রাত্রে অনেকবার চেষ্টা করলাম, প্রায় 100 বারের মতন আমরা চেষ্টা করলাম যে আপনাকে আক্রমণ করার জন্য। লোহার প্রাচীর আপনাকে চারিদিক থেকে ঘিরে ধরে। আমরা 100 বার চেষ্টা করেও আপনার উপরে কোনো আক্রমণ করতে পারি না। এই 33 আয়াত পাঠ করার কারণে সে ওখানে হেফাজতে ছিল এবং কেউ তাকে আক্রমণ করতে পারে নাই। তো এইরকম অনেক ঘটনা আছে। 33 আয়াত পাঠ করবেন, যে কোনো সমস্যার জন্য 33 আয়াত পাঠ করবেন, আল্লাহর রহমতে সব ধরনের সমস্যা আপনার সমাধান হয়ে যাবে। আপনাকে যদি কেউ চালান করে থাকে অথবা কেউ কুফরি করে থাকে, এই 33 আয়াত বেশি বেশি আমল করেন, ইনশাআল্লাহ আপনার কুফরি, জাদুটোনা, বান এই সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে নিমিষেই। শর্ত হলো এখলাসের সাথে আমলগুলো করতে হবে। এখলাসের সাথে যখন আমলগুলো করা হবে তখনই কিন্তু এই 33 আয়াতের যে ফজিলত, বরকত, আল্লাহ সুবহানাহু পক্ষ থেকে যে সাহায্য, সেটা আপনার কাছে আসবে ইনশাআল্লাহ। এই জন্য বলবো, আপনার ঘরে যত সমস্যা হোক এই 33 আয়াতের আমলটা করেন। তো যেহেতু আজকে জুমার দিন, সময় অল্প, তাই আমরা 33 আয়াত কোন কোন আয়াত, কোন আয়াত থেকে কোন আয়াত, এই বিষয়টা আপনাদেরকে বলে দেব। মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। যত বড় চালানি করা হোক না কেন এবং যত বড় আপনার সমস্যা থাকুক না কেন, আপনি সহজেই পরিত্রাণ পাবেন। খুব গুরুত্বপূর্ণ একটি আমল। তো আমলটা দেওয়া হইতেছে সূরা বাকারার 1 থেকে 5 পর্যন্ত তেলাওয়াত করবেন। সূরা বাকারার 1 থেকে 5 পর্যন্ত তেলাওয়াত করবেন।
দ্বিতীয় নাম্বার হলো সূরা বাকারার 255 থেকে 257 নাম্বার আয়াত, 255 থেকে 257 নাম্বার আয়াত। তৃতীয় নাম্বার সূরা বাকারার 284 থেকে 286 পর্যন্ত, 284 থেকে 286 পর্যন্ত। সূরা আরাফের 54 থেকে 56, সূরা আরাফের 54 থেকে 56 এই আয়াতগুলো তেলাওয়াত করবেন। সূরা বনি ইসরাইল 110 থেকে 111, সূরা বনি ইসরাইল 110 থেকে 111 তেলাওয়াত করবেন। তারপর হলো সূরা সাফাফাত, সূরা সাফাফাতের 1 থেকে 11 পর্যন্ত তেলাওয়াত করবেন। সূরা সাফাফাতের 1 থেকে 11 পর্যন্ত তেলাওয়াত করবেন। সূরা আর রহমান 33 থেকে 35, সূরা আর রহমানের 33 থেকে 35। সূরা হাশর 21 থেকে 24, সূরা হাশরের 21 থেকে 24। সূরা জিন 1 থেকে 3। যে সূরাগুলো বলা হইল এবং যেই আয়াত নম্বরগুলো দেওয়া হইল, এইগুলোকে কাগজে কলমে সুন্দর করে লিখে রাখবেন এবং দেখে দেখে এই আমলটা করবেন ইনশাল্লাহ। বান হোক অথবা বান মারা হোক, যে কোনো ধরনের ক্ষতি করা হোক না কেন এবং শারীরিক আপনার যত ধরনের রোগ থাকুক না কেন, এই আমলটা করবেন ইনশাল্লাহ। আপনি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবেন, খুব দ্রুতই আপনার এর ফলাফল পাবেন। সম্মানিত বন্ধুগণ, আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই ছিল আজকের আমল। তো আপনাদের যদি আরও কোনো আমল জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এবং যারা এই ধরনের ভিডিও পেতে চান ইনশাল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সম্মানিত বন্ধুগণ, যে আমলগুলো দেওয়া হয় এই আমলগুলো সম্পূর্ণ ব্যক্তিগতভাবে পারিবারিক এবং নিজের পরিবারের জন্য ইনশাল্লাহ আপনারা এই কাজগুলো করবেন। যারা এই ধরনের কাজে অভ্যাস নাই, যারা করতেছেন না কোনো সময়, কিন্তু অন্য কাউকে দেবেন না। অন্য কাউকে যদি আপনি এই তদবির দেন তাহলে দেখা গেছে আপনার উপরে জিন অথবা জাদু এর প্রভাব কিন্তু আপনার উপরে চলে আসবে, খুব দ্রুতই চলে আসবে এবং আপনি এগুলো প্রোটেক্ট করার আগেই কিন্তু চলে আসবে। আর এগুলা খুব ভয়ানক একটি বিষয়। এই জন্য বলবো আপনাদের নিজের সুরক্ষার জন্য এই আমলটা করুন, অন্যদের জন্য না। এই জন্য নিজে নিজে আমল করবেন এবং এই আমল করার জন্য আপনি সবাইকে বলতে পারবেন ইনশাল্লাহ। এই আমল করার জন্য সবাইকে বলতে পারবেন, সবাইকে এই আমলে দাওয়াত দেবেন ইনশাল্লাহ, যাতে সবাই এই আমলটা করে নিজেদেরকে সুরক্ষিত এবং সুন্দর রাখতে পারে। সম্মানিত বন্ধুগণ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।